চোখ আমার ব্যথা, আমার সবই ব্যথা, তারপরও মরার আগে তোকে রান্না করে দিয়েই যাব।
এই দেখো। তো হেই গাইস, আজকে ভিডিওটা ঠিক আমি করার ইচ্ছে ছিল না, কিন্তু কিছু কারণের জন্য তোমাদের সামনে ক্যামেরাটা ওপেন করতে হলো। আর আমার চোখের অবস্থা দেখো কি অবস্থা। আহ তো আজকে সকাল সকাল না আমি দেখলাম অন্যের চোখেও মোটামুটি আমার ছোঁয়াচে লেগে একটু হয়েছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটা করলাম। কালকে তো আমাকে অনু অনেক করে দিচ্ছিল, ঠিক আছে, যে আমি নাকি কোন মেয়েকে চোখ মেরে মেরে আমার চোখ ফুলে গেছে, এই হয়েছে সেই হয়েছে, কিন্তু এটা তো একটা ভাইরাস বলো না, তো ওরও হয়েছে সেই জিনিসটা, তো সেটা তোমার সাথে শেয়ার করি। চলো আজকে কিন্তু সেই মজা হবে, কারণ ও কিন্তু কালকে সারাদিন আমাকে ঠুকেছে, বুঝলে তো। আর রাতে যখন ওর হয়েছে না, সকালবেলা আমি যখন দেখছি ও কিন্তু মানে আমার থেকে আমার থেকে ইগনোর করে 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 যাচ্ছে সব জায়গা দিয়ে, ঠিক আছে। তো চলো অনুকে দেখাচ্ছি অনু কি করছে, আর ওর চোখটা দেখাচ্ছি, ওর চোখেও কিন্তু অবস্থা খারাপ আমার মতনই। তো চলো যাই ওর কাছে। অনু, ও শোনো, শোনো, ও শোনো, কই মুখটা দেখি, মুখটা দেখি তোমার,
সর এখান থেকে, সর এখান থেকে, সর, কিন্তু ভালো লাগছে না, সর।
কই দেখি মুখটা দেখি।
না, এখান থেকে সর, আমি কাজ করছি, সর
আমি তো না শুধু মেয়েদেরকে চোখ মেরে মেরে করেছে, তোমার তুই কাকে ছেলেদের চোখ মেরেছিস শুধু?
সর না, ভালো লাগছে না, সর
হাতটা নামাও একটু দেখি। আরে বাবা, আমাদের তো এখন শুভদৃষ্টি হচ্ছে, সেটা একটু দেখি সেটা মুখটা তোমার,
না, সর, আমার ভালো লাগছে না, আমার শরীর ভালো না, সর। আমাকে রান্না করতে দে প্লিজ, আমি কিন্তু রান্নার কাছে চলে যাবো।
তাই নাকি?
হ্যাঁ, আমি রান্না করবো না, যা
আর দেখি একটু মুখটা দেখি, মুখটা না দেখলে আমার না দেখি চোখটা দেখি, চোখটা দেখি।
সর। দেখ, এই দেখ মুখ।
দেখো বন্ধুরা, এর পুরো সেম চোখে উঠেছে, দেখো আমার যেই চোখে উঠেছে ওর সেই চোখে উঠেছে, দেখো। এমন দেখি,
এখানে আমি কি রান্না করবো না বল?
আরে ব্যাং দেখি না, ধর ব্যাং, এই দেখো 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 দেখো, কই দেখি, এই দেখো চোখটার অবস্থা দেখো, খালি চোখটা ফুলে কি অবস্থা হয়েছে দেখো।
সর,
এই শোনো,
চোখ আমার ব্যথা, আমার সবই ব্যথা, তারপরও মরার আগে তোকে রান্না করে দিয়েই যাব, বুঝলি?
এই দেখো
চোদ্দ রকমের রান্না তোকে করে দিয়েই যাব, বুঝেছিস? তাও তো একবারও বলতে শুনলাম না বাবু তোর শরীরটা খারাপ, করতে হবে না রান্না।
না, একটা কথা বলি, একটা কথা বলি না, একটা কথা তোমাকে বলি, যেটা হচ্ছে গিয়ে তুমি তো আমাকে কালকে সারাদিন ঠুকেছো যে কোন মেয়েদের আমি চোখ মারি সব, নাকি আমি নাকি স্কুল মেয়েদের যারা এখান দিয়ে বাচ্চা বাচ্চা মেয়েরা স্কুলে যায় সেখান দিয়ে সেই সব মেয়েদের নাকি চোখ মারি, তুমি তাহলে কাদের মেরেছো? তাহলে তো আমি বলবো তুমি এখান দিয়ে যাদের ছোটো ছোটো ছেলেরা যায়, মানে ছেলেরা যায়, সে তাদেরকে চোখ মেরেছো, তুমি এই এই অবস্থা।
আচ্ছা না, কি হয়েছে না রান্না
হুম, সেই লেভেলের টেস্ট হয়েছে।
কি হয়েছে, কি হয়েছে দেখি?
একটা পটলের ছোকলা,
ও আর
আর এই যে পাকা পটল ভাজা করেছি,
ও
আর
বাহ
লাল লাল ঝাল ঝাল করে পটল আলুর তরকারি।
বাহ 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 বাহ, আজকে তো পুরো পটলের মানে আজকে পটল সুন্দরী রান্না হয়েছে, পটল সুন্দরী, সব পটলের ব্যবস্থা হয়েছে আজকে, ঠিক আছে। তো দেখো বন্ধুরা, তোমাদের তো আমি বলি যে আমাদের বাড়িতে এরকমই রান্নাবাড়ি হয়, মানে ধরো কোনো সময় যদি কচু হয় বা কোনো সময় যদি উচ্ছে হয় বা কোনো সময় যদি পটল হয়, সেই জিনিসটা ঠিক আছে পোত দিয়ে শুরু করে নাক দিয়ে শুরু করে মুখ দিয়ে শুরু করে সব কিছু রান্না হবে, ঠিক আছে। ওই ছাল পাগলা দিয়ে শুরু করে, তোমরা তো ভাবো যে আমি হয়তো স্ক্রিপ্টেডের জন্য, আমি হয়তো কিছু কারণের জন্য তোমাদের সামনে এইসব তুলে ধরি যে একটা জিনিসের আমরা চার পাঁচ ধরনের রান্না করি, এই করি সেই করি, সেই সব কিছু না। অনু কিন্তু একটা যে কোনো জিনিস ধরো ও যদি পটল রান্না করে, পটলের ভাজা করবে, পটলের তরকারি করবে, পটলের ছবি, এই বেশি একদম কথা বলবা না, এই দেখি মুখটা দেখি চুনু, এ চুনু মুখটা দেখি,
এখান থেকে ফাট কম বক, ফাটটা কম বক, সর এখান থেকে, ফাট কম বক, এখান থেকে যা, ফাট কম বক যা।
আমার চুনুর মুখটা কি খারাপ।
একবার তো বলতে দেখ শুনলাম না যে শরীরটা খারাপ, ঠিক আছে ডাল আলু শুদ্ধ ভাত কর, তো তো চার পাঁচ রকমের রান্না না হলে হবে না।
হ্যাঁ তা বলে এইসব করতেছো?
এই যে এই যে এই যে ডাল, ডাল সেদ্ধ হয়ে গেছে, ডাল এখন ফোড়ন দেবো।
ও আবার ডাল হয়েছে, বাহ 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 বাহ, আজকে বিয়ে বাড়ি আছে নাকি শুনু?
তোর তো বাল ডাল ছাড়া হয় না।
তো বন্ধুরা মানে কি বলবো, নাই ঘরে খাই বেশি, বুঝলা? নাই ঘরে খাই বেশি জিনিসটা জানো তো, এ হচ্ছে পুরো নাই ঘরে খাই বেশি। যেদিনকার হবে তো হগলটি রান্না হবে, মানে সমস্ত কিছু একসাথে হবে, আর যেদিনকার হবে না তো আলু সেদ্ধ ভাত ছাড়া কিছুই কপালে জুটবে না, বুঝলে তো? সে কি বলবো, আর সময়টা খুব খারাপ যাচ্ছে তো, তাই জন্য এরকম একটু হয় আর কি। আর চোখের অবস্থা দেখো, খুব অবস্থা খারাপ আমার, ঠিক আছে। ওষুধ দিয়েছি, ওষুধ খাচ্ছি, জানি না কবে কমবে। তো এই জিনিসটা হয়েছে একটা মানে এর জন্য, কারণের জন্য, যেটা হচ্ছে গিয়ে কিছুদিন আগে শ্বশুরবাড়ি গেছিলাম, তোমরা সবাই জানো। তো শ্বশুরবাড়িতে না যে পুচকিটা আছে, যেই পুচকিটা তোমাদের সাথে শেয়ার করি আমি ভিডিও, তো সেই পুচকিটা প্রথমে পাশের বাড়ি থেকে ছড়িয়ে এনেছে, ঠিক আছে, এই ভাইরাসটাকে। তো তারপরে ওর বাবা মার হলো, তারপরে ওর ঠাকুমা দাদুর হলো, তারপরে ওর দিদা দাদুর হলো। আর আমরা যে গেছি জামাই ষষ্ঠীতে, আমরা ভেবেছি যে হবে না, আমরা অনেকদিন আগেই এসেছি জামাই ষষ্ঠী দিয়ে, তো আমরা ভেবেছি যে হবে না, কিন্তু কি করবো বলো, কপালের ভাগ, মানে কপালের ফের আর কি, কি বলবো, কপালটা খারাপ থাকলে যা হয়।
আমার দাদার মেয়েকে নিয়ে সারাদিন চটকাস তুই, তো তোর হবে না তো কার হবে?
কুচ করে চটকাবো না, এই কোনো কথা হলো?
সারাক্ষণ ওর চোখে ওটা হয়েছে, তুই ওর চোখে পর্যন্ত চুমু খাচ্ছিস ধরে ধরে। হ্যাঁ,
তো তোমার কি করে বলো, তুমি তো তাহলে ওই একই তাহলে চুমু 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 খেয়েছো, এই খেয়েছো, ও এখন আমার দোষ তাই তো?
তোর হয়েছে বলে আমার হয়েছে।
তো যাবো পুচকুটাকে একটু নিয়ে নিয়ে ইয়ে করবো না। তো এখন আমার আমার হয়েছে, আমার অনুর হয়েছে, ঠিক আছে। তারপরে এখন আস্তে আস্তে করে ঠাকুর করে না হোক, কারণ এখন আস্তে আস্তে করে আমাদের ঘরে সবার হবে। তারপরে আবার দিদিদের বাড়ি তো আছেই, ঠিক আছে, মিঠুন দা প্রিয়া দি তো আছেই, সবাই আছে, আমার দিদি আছে, সবাই আছে একসাথে। তো আস্তে আস্তে করে সবাইকে দেখি অল্প অল্প করে সাপ্লাই দিয়ে দেবো, চাপ নেই কোনো। সবাই মিলে একসাথে হলে তো সেটাই তো ভালো লাগবে না দেখতে।
সুন্দর কথা, সবাই মিলে একসাথে হলে ভাল লাগবে দেখতে, মানে কি সুন্দর মজার কথা। ঘরের শত্রু বিভীষণ।
মজা কথা না, আমার আমার কষ্ট হচ্ছে।
আর শোন, আমার ফ্যামিলি টানিস না। তুই যে বলছিস না আমার ফ্যামিলি দিয়ে এটা ছড়িয়েছে, না তুই কোনো চক্কর মক্কর করেছিস না, ও ওখান থেকে ছড়িয়ে নিয়ে এসেছিস, আর এখন ওই অজুহাতটা খুঁতে খুঁতে ধরছিস বাঁচার জন্য।
এ এইগুলো কি কথা? কেন আমার আবার কি চক্কর আছে?
আচ্ছা বৌদি ফৌদি চক্কর তো আছেই,
হ্যাঁ শয়তান।
বৌদি চক্কর তো আছেই, বলে তো লাভ নেই, মিথ্যা কথা একদম বলিস না।
তো বন্ধুরা মানে সে কি বলবো, এখন যা রান্নাবাড়ি হচ্ছে আমাদের বাড়িতে বিগত কিছুদিন ধরে, আমি মনে হয় আমার দেখো না আমার শরীরের অবস্থা পুরো রোগা হয়ে গেছে, সে কি বলবো। তার মধ্যে কালকে পেটে পেট খারাপ ছিল, দেখতেই পেয়েছি সবাই মিলে। তো ভিডিও করার আমার একদম ইচ্ছা ছিল না, যে শরীরটা খুব খারাপ, বুঝলে তো। কালকে একটু ওষুধ খাওয়ার পরে একটু ঠিক আছে এখন, মানে পেটটা ঠিক আছে আমার, কিন্তু চোখের যা সমস্যা, চোখে ব্যথা আছে প্রচুর পরিমাণে। আর পেটটার জন্যই আজকে অনু এত কিছু রান্না করেছে, মানে মানে নিরামিষ টাইপের, মানে নর্মাল টাইপের।
কত ভালো জানিস, এই যে পটলের পটলের যে ছোকলা বাটা, পটলের ছোকলা বাটা, পটল বাটা, পটলের তরকারি, এটা খাওয়া কত ভালো জানিস?
হ্যাঁ, পটলের ছোকলা বাটা খেলে কি হয় শুনুন বলো, কি হয়?
হ্যাঁ, মুখে অন্য রকমের গ্লেজ আসে।
এই তাহলে আমার পেটের সমস্যা, মুখের সমস্যা কোথায় আমার?
হ্যাঁ, পেটে অনেক রকমের সুবিধা আছে,
কিসের সুবিধা বলো একটু শুনি, আমি শুনি।
হাগু কন্ট্রোল হয়, তোর যেটা হচ্ছে হাগু কন্ট্রোল হয়,
কি কন্ট্রোল হয়? আর আর কি হয় বলবো তো?
তোর বাবার হয়।
তো বন্ধুরা প্রচুর পরিমাণে অনু মানে রাগ করছে, কি বলবো। আর আজকের ওয়েদারটাও না একদম মানে ঠিক নেই, আজকের ওয়েদারটা পুরো একদম বৃষ্টি বৃষ্টি ওয়েদার। দেখো বাইরে বৃষ্টি হয়ে পুরো জল ফল জমে একাকার হয়ে গেছে। তার মধ্যে অনু না অনেক কটা জামা ভিজিয়ে রেখেছে, বুঝলে তো। ওর মানে এখন খালি মানে এ হচ্ছে যে জামাগুলো কেন ভিজালাম, এই করলাম সেগুলো অনেক চিন্তা করছে, মানে কি বলবো আর। অনু অনু এ আমি কেচে দেবো শুনুন কাপড়গুলো, আমি কেচে দেবো?
বলে ফেল। হুম, তুই কাচবি?
হ্যাঁ আমি একটু কেচে দিই তোমার সাথে হাতে হাতে। রান্নাবাড়ি হয়ে গেছে, চলো তাহলে আমি আর তুমি মিলে পুকুর পাড়ে বসে হচ্ছে কাচবো।
তুই তুই আর আমি কাচবো?
হ্যাঁ
তুই যেখানে থাকবি সেখানে আমি থাকবো, ভাবলি?
হ্যাঁ
বাড়িতে কল নেই, আমি পুকুরে জামা কাপড় কাচবো না, কিচ্ছু করবো না।
কেন কেন শোনা,
না, বাড়িতে কল নেই।
কল এখন একটা কল নিতে কত খরচা পড়বে জানো? প্রায় ধরো দশ হাজার টাকার মতো খরচা যায় একটা কল নিতে এখন।
শোন কৌশিক, এক তো বর্ষাকাল ঢুকে গেছে, আজকেও বৃষ্টি হচ্ছে দেখতে পাচ্ছিস।
হুম,
প্রত্যেকদিন আমি এরকম ভিজে ভিজে করতে পারবো না। হ্যাঁ বুঝেছি, বুঝে নিয়েছিস আমি কি বলছি? হ্যাঁ ও বুঝিসনি?
না বুঝিনি তো, না।
তাহলে ইচ্ছা করে করে আমি এখন বৃষ্টিতে ভিজে ভিজে সেদিনও করেছি, আজও করবো। এই করে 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 আমি যে তোর কত টাকা ধ্বংস করব তোর কোনো হিসাব নেই।
এই যে তোমাদের দাঁতে ব্যথাটা ঠিক হয়েছে না?
দে না, ওটাও আছে, ওটাও আছে।
দাঁতে ব্যথাটা? ও বাবা, দাঁতে ব্যথা হয়েছে বাবা। শুনুর
এগুলো সব তোর অভিশাপ, তুই অভিশাপ করেছিস আমাকে, তুই অভিশাপটা আমাকে করেছিস।
আমি অভিশাপ কি করবো? ইয়ে কোনো কথা হলো শুনু?
হ্যাঁ করেছিস। আমি হা করতে পারছি না, আমার মাড়ি ফুলে এত ব্যথা, কানে যন্ত্রণা ছিল না। ও বাবা, রাত থেকে দেখছি কানেও যন্ত্রণা শুরু।
উরি বাবা, আবার শুনুটা
আমার শরীরে আর কিছু নাই,
থাকবে কি করে? এসব ভুলভাল রান্না খেলে, চোকরা বাটা এই বাটা সেই বাটা করে খেলে তাহলে আর থাকবে কি করে? গায়ে বল আসবে থোড়ি,
কি বুঝবি?
গায়ে জোর পাওয়া। ডাল খেলে খাইতে হবে, ভালো মন্দ খাইতে হবে বুঝলা? ভালো মন্দ না খাইলে হবে না। খালি একটা রান্না শিখছো বাটা বুটা এই সেই।
কি তোর দাদার মতন মাছ আর মাংস?
না না, মাছ মাংস না, একটু পনির, একটুখানি গাছ পাটা।
না না, রোজ রোজ না। বা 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 বা।
হাট, এইগুলো কি শুনো, আমি যদি
পনির আমি খাই না, এটা জানিস ভালো মতন।
হ্যাঁ আমার জন্য করবা,
পনির আমি খাই না, সেটা ভালো মতন। আমি যেটা খাই না আমি কারোর জন্য করি না।
ঠিক আছে। শোনো শোনো গো, উফ কি জল হয়েছে বাপরে বাপরে, পুকুর পাড় তো পুরো ভিজে জল উঠে গেছে গো।
ওই তো কলাম, আমি নাহলে বাসন বাসন কিচ্ছু মাজবো না, ভিজে ভিজে করবো, শরীর খারাপ বানাবো, বুঝবি খেলা।
এ ছুনু ছুনু ছুনু, গাছ খেয়ে নিল, এ গাছ খেয়ে নিল, গরুতে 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 গাছ খেয়ে নিল। হ্যাঁ হাট হাট হর, এই গরুটা গাছ খেয়ে নিচ্ছিল বুড়ো। দেখ দেখ, এ চিজ আয়, চিজ আয়, চিজ আয়, এ চিজু চিজু চিজু,
কি তুই এত রোজ দিনে ভালো মন্দ খাস, ওরা একটু গাছ খাবে না? একটু পিঁপড়ে খাবে তোর?
গাছগুলো সব খেয়ে নিচ্ছিল আমার বাবার গাছগুলো।
ওই রোজ বৃষ্টির মধ্যে ভিজেছে।
এ চিনু চিজু চিজু, আ চিজু, এটা হচ্ছে চিজু আমার, ঠিক আছে? এই চিজু খুব ভালো। হ্যাঁ এই চিজু আমি যেখানে যাই সেখানেই যাই, ওকে খাই খাইয়ে করি। দেখ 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 দেখ, মার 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 খা। কোনো গো, এ বাবার কাছে না বেগুন ছিল না, যেন হাফ খেয়ে গেছে গরুটা দিয়ে। শুনো, হ্যাঁ কি করছো
আমাকে দেখে ফেলেছিস?
তুমি কোথায় লুকাচ্ছিলে?
আমাকে দেখে ফেলেছিস? আমি লুকিয়েছিলাম।
আই কপাল। এই বাবার কাছে একটা সেই বেগুন ছিল না, শুনুন, ওইটা না খেয়ে ফেলেছে হাফ।
হ্যাঁ হ্যাঁ, ভালো করেছে, ভালো করেছে। তুই রোজ এত দিনে এত রকম রান্না খাস, তাহলে ওরা একটু খাবে না? ওরা খাক না। হ্যাঁ
আরে সেইটা না, বা গাছে এবারে ফল কম হয়েছে।
থাক, হোক গা হোক গা, ওরা খেলে আমাদের আরো হবে, সেটা মাথায় থাকে যেন, কখনো তাড়াবি না।
বাবা, আর এটা ডাল হয়েছে শুনো, এটা কি ডাল?
হ্যাঁ কি জানি বাল কালা হয়ে গেল কেন।
এটা কি ডাল?
আরে ওই যে পটলের ছোকলাটা করেছি না, ওটার মধ্যে ডালটা করে নিয়ে ডালটা পুরো কালটে হয়ে গেছে।
হ্যাঁ
তোর মতন।
এ কালি ডাল তো, কালি ডাল।
না না তোর মতন তো, তোর ভাইরা ভাই।
এগুলো কোনো কথা হলো শুনো?
হ্যাঁ তোর মতন। এই ডালের কালারটা দেখ আর তোর মুখটা দেখ।
আর তোমার সাথে কথাই কথাই বলবো না, ধর তো বহুত বাজে আছে তুমি। আমি বললাম একটা ভালো কথা, আর তুমি এরকম করলে তো।
সত্যি কথা বললে তোর গায়ে লাগে কেন রে?
ঠিক আছে। তো গাইস তোমরা তো দেখতেই পেলে যে অনুর আমার মতো চোখের অবস্থা খুব খারাপ। আমার চোখটা দেখো কি অবস্থা, বিগত দুদিন ধরে আমার এই অবস্থা, ঠিক আছে। আমি ওই সিপ্লক্সের যে এটা ওষুধটা সেটা দিচ্ছি, আর খুব মানে চোখের ব্যথাটা একটু কম আছে। কালকে খুব যন্ত্রণা করছিল, আর অনু খালি বলছিল যে আমি নাকি মেরে এ করে করে মেরে এ করে করি, ঠিক আছে। ও কাকা থেকে ও ছেলেদের এই
কি বলছিস আমার নামে?
হ্যাঁ তোমার নামে শুনু ভালো ভালো কথা বলছি, ভালো ভালো কথা।
আমার নামে কি বলছিস? হ্যাঁ
এটা হচ্ছে আমার ছনু, এটা হচ্ছে নন্টু।
তোকে না বললাম জল ভর বাথরুমে, তোকে না বললাম জল ভর বাথরুমে।
কি জল ভরবো?
হ্যাঁ কল কবে আসবে বাড়িতে?
ভরে দেবো তো, জল আসুক, ভরে দেবো। কল আসবে না, কল আমাদের পয়সা নেই শুনু, পয়সা হোক তারপরে আনবো। আনু কোনো ঠিক আছে আমি আনবো, ঠিক আছে। রাগ করে, আরে কল আনতে পারছি না, কলে এখন প্রায় দশ হাজার টাকার মতো খরচা আছে। এখন পয়সা কড়ি একটু টান চলছে বলে কলটা আনতে পারছি না। কল আনবো কিছুদিন দেখি, ওয়েট করি দু তিন মাস একটু পয়সা জমিয়ে রেখে তারপরে কল আনবো, দেখি কি করে।
পয়সা কড়ি হবে না, আমি ঘাটে গেলে হবে, ঘাটে
কেন এত বড় পুকুরটা আছে বাড়ির সামনে, কি হবে শোনা?
ঘাটে গেলে হবে।
এ পুকুরটাতে তো ভালোই জামা কাপড় কাচা হচ্ছে
তুই যা তুই যা কিপটা, আমি মরলে পরে তুই আমার ঘাট কাজটাও করবি না, আমি বুঝতে পারছি, বুঝলি?
দেখছো না? পুকুর এত সুন্দর পুকুরটা আছে, পুকুরটা আছে, আমাকে কি করতে তাহলে?
হ্যাঁ আমি মরলে পুকুরে ভাসিয়ে দিবি আমাকে খেলা করে।
খুব সমস্যা হয় গো, বাড়ির সামনে একটা পুকুর আছে ঠিক আছে, কিন্তু পুকুরটা না খুব গা চলকায়, মানে স্নান করবো কি এত পরিমাণে ওখানে জীবাণু, সে কি বলবো, খুব গা চলকায় পুকুরটাতে। আর বাড়ির পিছনে একটা কল আছে, সেখানে স্নান করি। তো চলো বন্ধুরা, অনেক তো বকে ফেললাম, তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এখন এখনকার মতো এখানেই শেষ করছি, টাটা।